হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে অক্টোবরের 23 তারিখ বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার অক্টোবরের 23 তারিখ বৃহস্পতিবার ছিল ভাইফোঁটা, আর সাথে রাতে ছিল মায়ের নিরঞ্জন। তো যাই হোক, দেখো মানে বলেছিল সন্ধ্যে 7টার সময় মায়ের শোভাযাত্রা বেরোবে। তো সেই রকম মাইকে বলছিল আর কিছুক্ষণ পর, আর কিছুক্ষণ পর, করতে করতে ওই আর কিছুক্ষণটা ঠিক এসে দাঁড়িয়েছিল রাত্রি 8টা কি 8টা 10-15 ওই টাইমে। তো যাই হোক, চলে গেছিলাম 7:45 ওই সময়। রাস্তা থেকে দাঁড়িয়েছিলাম, মানে যেখানে মাকে প্যান্ডেল থেকে বের করে এনে মাকে মানে বাঁধছিল। তো সেখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মাকে বাঁধছে। তো যাই হোক, মাকে একটু প্রণাম করে এলাম। আর তারপর দেখো এখন ওই 8টা 10-15 মতন বাজে, তখন এই শোভাযাত্রা বেরিয়ে পড়েছে। তো ফার্স্ট টাইম আমি কলকাতার কালী পুজো দেখলাম, তো আমার সত্যি খুব ভালো লেগেছে। তবে এই শোভাযাত্রা আমি আগেও দেখেছি, এটা নতুন নয়। তবে কালী পুজোতে এরকম কলকাতাতে এসে শোভাযাত্রা দেখলাম, এটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর দারুণ শোভাযাত্রাটা হয়েছে, প্রসেশনটা দারুণ হয়েছে। এদিকে প্রসেশন যাচ্ছে, শুরু হয়ে গেছে, তখনও কিন্তু মাকে বাঁধা হয়ে গেছে, কিন্তু এই যে লোহার সিঁড়ি ছিল, বড় বড় লোহার সিঁড়ি, এই সিঁড়িটাকে যখন খুলছিল, তো না হলে তো মাকে নিয়ে যেতে পারবে না। তো তারপরে মাকে একদিকে বাঁধছিল, একদিকে বাজিও ফাটছে। বাজি ফাটানোর পর এই প্রসেশন চলে এসছে। তো প্রথমে একটা করে ঘোড়ার গাড়ি যাচ্ছে, তারপর লাইটিংয়ের কাজ, তারপর এরম কিছু যারা নৃত্য প্রদর্শনী, যারা নৃত্য করছে তারা এরকম নৃত্য করতে করতে আসছে। তো কোনোটা একটা ঠাকুরের যে লোকশিল্পীরা যেরকম করে না, ওই ঢাইয়ে কী বলে যেন ছৌ নাচের মতন, ওই ছৌ নাচ কিছুটা গেল। তারপর কিছু মানুষ যেগুলো ঠাকুর সাজে, দুর্গা, লক্ষ্মী, কার্তিক, কৃষ্ণ, তো এরকম সেজে গেল। এটা যাচ্ছে লাঠি নাচ। আর এদিকে মা তখনও এখানে দাঁড়িয়ে অপেক্ষা করে আছে। ওই সিঁড়িটা খুলছে, তারপর এই যে ড্রাম বাজিয়ে গেল। তো এগুলো দেখতে যে কী ভালো লাগছিল, আগেও দেখেছি, এখনও এরকম কালী পুজোতে এসে ফার্স্ট টাইম দেখলাম, তো খুব ভালো লাগলো। এবছরে কালী পুজো মানে ফার্স্ট টাইম কলকাতায় কালী পুজো দেখলাম, তো আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এই প্রসেশনটাও খুব ভালো লেগেছে। তারপরে চলে এলো ভূতের দল, মানে এই ভূতের দলগুলো মণ্ডপেও ছিল। তো এই যে লাল কালারের জামা পরে আছে, এই ভূতটাকে না আমি একটু টাটা দিয়েছিলাম, তো ও ঘুরিয়ে আমাকে টাটা দিল। ভয় দেখাবে কি, তার আগে আমাকে টাটা দিয়ে দিল। প্রসেশনের ভিডিও নিয়ে আমি পরের ভিডিওতে আবারও আসছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, বাই।